শুভ সকাল সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের প্রাত্যহিক আয়োজন সংবাদ শিরোনামে। সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। আজ ১৫ সেপ্টেম্বর ২০২১ খ্রিস্টাব্দ বুধবার। দিনের শুরুতেই জেনে নিব দেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। প্রথম আলো, বুড়িগঙ্গার পর এবার ধলেশ্বরী দূষণ। টেনারির বর্জ্য গোপনে ফেলা হয় নদীতে। রাতে পাইপ বসিয়ে বর্জ্য পরিশোধনাগার থেকে পরিশোধিত বর্জ্য নদীতে ফেলা হয়, দিনে সরিয়ে ফেলা হয় সেই পাইপ। এদিকে টেনারি কেন বন্ধ হবে না জানতে চেয়ে বিসিককে চিঠি পরিবেশ অধিদপ্তরের। মালিকেরা বলছেন বিসিকের ব্যর্থতায় তারাও ডুবছেন। অন্যদিকে ২৭ সেপ্টেম্বর পর বিশ্ববিদ্যালয় খোলা যাবে। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নই হবে বড় চ্যালেঞ্জ। শিক্ষায় বড় পরিবর্তন, যোগ্য শিক্ষকের সংখ্যা বাড়াতে হবে, সক্ষমতা বাড়াতে বিভিন্ন ধরনের সুপারিশ। এদিকে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করতে হলে শিক্ষকদের দক্ষ করে তুলতে হবে, একই সঙ্গে সারা দেশে প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়াতে হবে, বললেন রাশেদা কে চৌধুরী। বিএনপির প্রথম দিনের সভা, নিরপেক্ষ নির্বাচন আদায়ে আন্দোলনের পক্ষে মত। এদিকে সরকার বিরোধী প্রচারণা তদারক করার নির্দেশ আইজিপির। কালের কণ্ঠ, ৪ টিকায় ঘুরপাক। মোট টিকা দেওয়া হয়েছে সারা বিশ্বে প্রায় ৫৭৫ কোটি ডোজ। পূর্ণ ডোজ টিকা পেয়েছে ২৩৫ কোটির বেশি মানুষ, মোট জনসংখ্যার ৩০%। এদিকে বাংলাদেশে প্রায় ৩.৫ কোটি ডোজ পেয়েছেন, মোট জনসংখ্যার প্রায় ৫%। মৃত্যু ছাড়ালো ২৭,০০০। ১০০ দিনের পর করোনায় একদিনে মৃত্যু ৩৫। আকাশপথেই এসেছিল করোনা। এদিকে সিলেট থেকে তারেকের কাছে বিপুল অর্থ পাচার। তারেকের অর্থ সরবরাহকারী চক্রের সন্ধানে তদন্তে নামছে একাধিক সংস্থা। সিলেটের লন্ডনী বাংলা রেস্টুরেন্ট ও অন্য ব্যবসায়ীদের দিকে নজর। এদিকে দেশে থাকা তাদের আত্মীয় স্বজনরাও আসবেন নজরদারিতে। প্রধানমন্ত্রী বললেন, টিকা নিলেও স্বাস্থ্যবিধি মেনে চলুন। উপকূল বৃক্ষশূন্য করছিল বনদস্যুরা, মাঝরাতে ধরা। বসুন্ধরা প্রহরীরা আটকালেন ট্রাক। এদিকে সাংবাদিক নেতাদের ব্যাংক হিসাব তলবের ঘটনায় উদ্বেগ ক্ষোভ। অনিবন্ধিত অনলাইন নিউজ পোর্টাল বন্ধের নির্দেশ হাইকোর্টের। বিএনপির রুদ্ধদ্বার বৈঠক, নিরপেক্ষ নির্দলীয় সরকার ছাড়া নির্বাচন নয়। অন্যদিকে ৩০ লাখ টাকার সরঞ্জাম সহ টেলিকমের ৯০০ সিম জব্দ। ভিওআইপির অবৈধ স্থাপনায় বিটিআরসির অভিযান। একজন সৌদি প্রবাসী সহ চারজনের সিন্ডিকেট জড়িত। এনওসি বলছে কারবারে টেলিকম কর্মকর্তারাও জড়িত।
সমকাল, প্রাথমিক মাধ্যমিক স্তরে নতুন কারিকুলাম, সৃজনশীলের কি হবে? বিশেষজ্ঞদের মত শিক্ষায় বৈপ্লবিক পরিবর্তনের রূপরেখা, বললেন ডক্টর মোহাম্মদ কায়কোবাদ। শিক্ষার্থীদের দক্ষতা বাড়ানোর বিষয়টি গুরুত্ব পেয়েছে, বললেন ডক্টর AKM Riazul Hasan. এদিকে সংসদে প্রধানমন্ত্রী বললেন, টিকা নিলেও স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। অন্যদিকে বড়রাও ফিরবে ক্লাসে, ২৭ সেপ্টেম্বরের পর যে কোনো দিন বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্ত। উপজেলা কার্যক্রম চেয়ারম্যানের ক্ষমতা সংক্রান্ত বিধান পালনের নির্দেশ। এদিকে করোনায় মৃত্যু ২৭,০০০ ছাড়ালো। জাতীয় নির্বাহী কমিটির বৈঠকে বিএনপি নেতারা নিরপেক্ষ সরকার ছাড়া কোনো নির্বাচন নয়। SK সিনহার সহ ১১ জনের মামলার রায় ৫ অক্টোবর। এদিকে ১৩০ টাকার কর্মচারীর এখন ৪৬০ কোটি টাকার সম্পদ। ঢাকায় গ্রেফতার নুরুল ইসলাম। টেকনাফ স্থলবন্দরে দালালি করে বিপুল বিত্ত বৈভব। ঢাকায় ৬ বাড়ি ১৩ প্লট, সারা দেশে ৩৭ স্থানে জমি। অন্যদিকে আফগান পরিস্থিতি, কান্দাহারে তালেবান বিরোধী বিক্ষোভ। যুগান্তর, বিএনপির সিরিজ বৈঠকের প্রথম দিন রাজপথে আন্দোলনের পক্ষে মত নেতাদের। ২৭ সেপ্টেম্বরের মধ্যে টিকা নিবন্ধন বাধ্যতামূলক, নিবন্ধন হলেই খোলা যাবে বিশ্ববিদ্যালয়। এদিকে সংসদে জনপ্রশাসন প্রতিমন্ত্রী বলেন, আপাতত বাড়ছে না চাকরিতে প্রবেশের বয়স। অন্যদিকে বন্ধ হয়ে গেছে অসংখ্য বেসরকারি প্রতিষ্ঠান। সংসদে প্রধানমন্ত্রী বলেন, টিকা নিলেও স্বাস্থ্যবিধি মেনে চলুন। এদিকে আফগানে বলছে, পুরুষ নারী একসঙ্গে কাজ করা শরিয়া বিরোধী, পুরনো নিয়মেই চাপাতে চাচ্ছে তালেবান। আমাদের সময়, বিরোধীদের বিরুদ্ধে মামলার বিচার কাজের গতি, এক সপ্তাহের মধ্যে অনিবন্ধিত নিউজ পোর্টাল বন্ধের নির্দেশ। এদিকে নির্বাচনে জিততে হবে, আন্দোলনে জিততে হবে, বিএনপির সিরিজ বৈঠকের প্রথম দিন। জাতিসংঘের আশঙ্কা, ৩০ বছরের মধ্যে বাস্তুচ্যুত হতে পারে ২ কোটি বাংলাদেশি। এদিকে চেয়ারম্যানের অনুমোদন ইউএনওর কার্যক্রম নিশ্চিতে সার্কুলার নির্দেশ উপজেলা পরিষদ। বিমানবন্দরে PCR বিলম্বের কারণ জানতে চায় প্রধানমন্ত্রীর কার্যালয়। এদিকে ২৬ বাংলাদেশিকে লিবিয়ায় হত্যা, ৪১ জনের বিরুদ্ধে চার্জশিট সিআইডির। সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে SK সিনহার। ৪ কোটি টাকা ঋণ দুর্নীতির মামলার রায় ৫ অক্টোবর। এদিকে করোনায় দেশে মৃত্যু ২৭,০০০ ছাড়ালো। করোনায় মৃত্যু শূন্য দেশের ৪৫ জেলা। ২৪ ঘন্টার পরিস্থিতিতে শূন্য সংক্রমণ চাঁপাইনবাবগঞ্জ, নীলফামারী, লালমনিরহাট ও গাইবান্ধা। ১০ জনের কম আক্রান্ত ২৯ জেলায়। এই স্থিতিশীলতা ধরে রাখতে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মানতে হবে, বললেন স্বাস্থ্য মহাপরিচালক।
কাবুল কবজার এক মাস, স্বীকৃতি নিয়ে সংকটে তালেবান সরকার। স্বাগত জানিয়েছে চীন, স্বীকৃতি দিতে পারে ভারত। পাকিস্তানে ভূমিকা অস্পষ্ট, পশ্চিমারা নীরব। এদিকে আরও 288 ডেঙ্গু রোগী হাসপাতালে। বিচারিক আদালতে আজ হাজিরা, পরিমণির রিমান্ডের ব্যাখ্যা শুনবে হাইকোর্ট। টিকা না দিয়ে বিশ্ববিদ্যালয় খুলতে চান না উপাচার্যরা। 27 সেপ্টেম্বরের পর চাইলে খুলতে পারে। শিক্ষার্থীদের টিকা গ্রহণের হার 9 শতাংশের কম। জন্ম সনদে 18 বছরেরও কম টিকা। এদিকে ক্যাম্পাস খোলার প্রস্তুতি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের। চাকরিতে প্রবেশ বয়স না বাড়ানোর কারণ জানালেন প্রতিমন্ত্রী। ইভ্যালির বিরুদ্ধে আইনি পদক্ষেপের সুপারিশ। 10 কোম্পানির নিরীক্ষা চায় বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ প্রতিদিন। 1.5 বছর পর মাঠে গড়ালো রাজনীতি। তৃণমূলে কোন্দল নিরসনই চ্যালেঞ্জ আওয়ামী লীগের, বললেন রফিকুল ইসলাম রনি। করণীয় নির্ধারণে সিরিজ বৈঠক করছে বিএনপি, বললেন মাহমুদ আজহার। ফেসবুক ইউটিউব মনিটরিংয়ে মাঠ পুলিশকে নির্দেশ আইজিপির। এদিকে টাকায় ব্যান্ডিলে স্ট্যাপলার কেন, কেন্দ্রীয় ব্যাংকের নিষেধাজ্ঞায়ও বন্ধ হচ্ছে না। করোনা হাসপাতালে শয্যা ফাঁকা, 85% শয্যায় রোগী নেই, প্রতিদিনই কমছে নতুন আক্রান্ত। ছয় সংগঠনের পৃথক সভা, সাংবাদিকদের নেতাদের ব্যাংক হিসাব তলবে গভীর উদ্বেগ ক্ষোভ। রাজধানীতে কুপিয়ে তরুণকে হত্যা। সিলেট ও ঢাকা থেকে তারেকের কাছে অর্থ পাচার, লন্ডন প্রবাসী কয়েকজন রেস্টুরেন্ট ব্যবসায়ী নজরদারিতে। দেশে থাকা আত্মীয়দের ব্যাংক হিসাব চাওয়া। এদিকে ধর্ষিতার চরিত্র নিয়ে প্রশ্ন তোলার ধারা বাতিল হচ্ছে, সংশোধন হচ্ছে 150 বছরের পুরনো সাক্ষ্য আইন। বাধা কাটবে ভার্চুয়াল বিচারেও। 27 সেপ্টেম্বর পর খুলবে বিশ্ববিদ্যালয়। দৈনিক ইত্তেফাক। নয়া শিক্ষাক্রম বাস্তবায়নই চ্যালেঞ্জ, অভিমত শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ ও অভিভাবকদের। যাদের ব্যবসায় ক্ষতি হবে তারা কিন্তু বসে থাকবে না, বললেন অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম। নিরাময়মূলক ব্যবস্থা না নেওয়া হলে ভালো ফল বয়ে আনবে না, বললেন অধ্যাপক ডক্টর সিদ্দিকুর রহমান। উচ্চ মাধ্যমিকে দুটি পরীক্ষা নিতে গেলে চ্যালেঞ্জ আছে, বললেন অধ্যক্ষ মাহবুবুর রহমান মোল্লা। আকাশযাত্রা সচল হওয়ায় বেড়েছে হুন্ডি, কমেছে রেমিট্যান্স। রিজার্ভ সন্তোষজনক থাকলেও চাহিদা বাড়ায় দামও বেড়েছে ডলারের। এদিকে চাহিদার চেয়ে গ্যাসের সরবরাহ কম। এলএনজিতেও কাটছে না সংকট। এলএনজি স্টেশন বিকাল 5টা থেকে রাত 11টা পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত। আবেদন করেও সংযোগ পাচ্ছে না 250 কারখানা। সংসদে মাসুদা রশিদ চৌধুরীর শোক প্রস্তাবে আলোচনায় প্রধানমন্ত্রী বলেন, একের পর এক এমপিদের হারাচ্ছি, হৃদয় ভারাক্রান্ত। 27 সেপ্টেম্বরের পর খোলা যাবে বিশ্ববিদ্যালয়।
এদিকে দৈনিক ১৩০ টাকার বেতনের কম্পিউটার অপারেটরের ৪৬০ কোটি টাকার মালিক। পরিকল্পনা ছিল জাহাজ কেনার। আমদানিকৃত ফিডের পণ্য ভারতে রপ্তানি, বাধ্য হয়ে অনুমতি দিয়েছেন বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালকের দাবি। এস.কে সিনহার ঋণ আত্মসাৎ মামলার রায় ৫ অক্টোবর। সৌদিগামী যাত্রীদের বুস্টার ডোজের সিদ্ধান্ত। দেশ রূপান্তর। স্বাভাবিক অবস্থায় ফিরছে কোভিড হাসপাতাল। সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, টিকা নেয়ার পরও স্বাস্থ্যবিধি মেনে চলুন। মুখস্থ নির্ভরতা কমিয়ে শিক্ষাকে কর্মমুখী করার উদ্যোগ। প্রস্তাবিত জাতীয় শিক্ষাক্রম রূপরেখা। জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও নৈতিকতা চার বিষয় প্রাধান্য। শিক্ষা ব্যবস্থা আমূল বদলে দেবে নতুন ব্যবস্থা, এনসিটিবি। নতুন ব্যবস্থা ভালো, এখন চ্যালেঞ্জ শিক্ষার সঙ্গে জড়িত সব পক্ষকেই এর উপযোগী করে গড়ে তোলা, বললেন আবুল কাশেম ফজলুল হক। অর্থ পাচারের অভিযোগ এস.কে সিনহার মামলার রায় ৫ অক্টোবর। এদিকে অনিবন্ধিত নিউজ পোর্টাল বন্ধের নির্দেশ হাইকোর্টের। ৩ মাসে সর্বনিম্ন ৩৫ মৃত্যু। ২৪ ঘন্টায় শনাক্তের হার ৬.৫৪%। করোনা ভাইরাসে দেশে মৃত্যু ছাড়ালো ২৭,০০০। ১৬ দিনে ১,০০০ মৃত্যু, এর আগে ছিল ৫ দিনে। উপজেলা চেয়ারম্যান ক্ষমতা সংক্রান্ত বিধান বাস্তবায়নের নির্দেশ হাইকোর্টের। অন্যদিকে কম্পিউটার অপারেটরের ৪৬০ কোটি টাকার সম্পদ, টেকনাফ স্থলবন্দর। ২৭ সেপ্টেম্বর পর খোলা যাবে বিশ্ববিদ্যালয়। এদিকে প্রাথমিক স্কুল থেকে চীনের করোনার নতুন প্রাদুর্ভাব, আফগানিস্তানের জন্য ১০০ কোটি ডলার সহায়তার প্রস্তুতি। আজকের শেষ শিরোনাম, ময়নাতদন্তে আটকা ৩,২৫৪ মামলা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের সংবাদ শিরোনাম। দেশের ঘটে যাওয়া ঘটনা এবং খবরাখবর জানতে আমাদের সাথেই থাকুন।